কথাবার্তার মধ্যে নিজেদের দুরবস্থার ছবি তাদের চোখের সামনে বারবার ভেসে উঠত। রাগে দুঃখে তারা কেঁদে ফেলত, অনেক সময় কঠিন পণ করে বসত। কিন্তু পরক্ষণেই আশপাশের আরব পল্লীগুলোর গোলামদের দুরবস্থার কাহিনী তাদের মনে জাগিয়ে তুলত অন্তহীন নিরাশা। একদিন পথে এক বন্ধুর সাথে দেখা, এ কথা সে কথা নানা কথা। এবারের কথাবার্তায় বন্ধুর মধ্যে নতুন একটা কিছু দেখতে পেল খাব্বাব। মনে হল তার এই বন্ধু নিরাশার সাগর পার হয়ে এসেছে। দুঃখ ও হতাশার কোনো চিহ্নই তার মুখে নেই। আশা আর আনন্দ যেন বারে বারে তার কথার মাঝখানে ছলকে পড়ছে। ব্যাপার কি, হঠাৎ এমন পরিবর্তন? একটু অবাকই হল খাব্বাব। বেশিক্ষণ নিজের কৌতূহল দমিয়ে রাখতে পারল না। একসময় জিজ্ঞাসা করেই বসল, ব্যাপারখানা কি, একটু খুলেই বলো দেখি। আজ তোমার মধ্যে যেন একটা নতুন জিনিস দেখতে পাচ্ছি। অন্য বন্ধুদের সাথে আলাপ আলোচনায় এ জিনিসটা চোখে পড়ছে বলে মনে হয়নি তো কোনোদিন। তুমি কি নতুন কিছু সন্ধান পেয়েছ? বন্ধুটি সাধারণত যেভাবে তার কথার জবাব দিয়ে থাকে সেভাবে না বলে একটু অন্যভাবে বলল, পড়ো তোমার প্রতিপালকের নামে, যিনি তোমাকে সৃষ্টি করেছেন, যিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পড়ো, তোমার প্রতিপালক অতি মহান, তিনি কলমের সাহায্যে শিখিয়েছেন শিখিয়েছেন মানুষকে যা সে কোনোদিন জানত না। কিন্তু মানুষ সীমা লঙ্ঘন করে, কারণ সে নিজেকে মনে করে অভাবমুক্ত। কিন্তু অবশেষে তোমার প্রতিপালকের কাছে অবশ্যই ফিরে যেতে হবে। বন্ধু বলে চলছিল আর খাব্বাবের সমস্ত মন দুলে উঠছিল। মনে হচ্ছিল চারদিকে সমস্ত প্রকৃতিও যেন ঝড়ের আবেগে লুটোপুটি খাচ্ছে। সে আর দাঁড়াতে পারছিল না। তার শরীর দারুণভাবে কাঁপছে, তার দাঁতে দাঁত লেগে খটখট আওয়াজ হচ্ছে। মনে হলো বুঝি সে এখনই পড়ে যাবে। বন্ধু তাকে অবস্থার মধ্যে ছেড়ে দিল। কিছুক্ষণের মধ্যে তার শরীরের কাঁপুনি থেমে গেল, জ্ঞান ও অনুভূতি সজাগ হল। তখন সে বন্ধুকে বলল, কি বললে, কি পড়লে তুমি? আমি তো কিছুই শুনতে পেলাম না, আমার যেন কেমন হয়ে গেল। আবার বলো, আবার বলো। খাব্বাবের অনুরোধে বন্ধু বারবার তাকে পড়ে শোনাতে লাগল। খাব্বাব যেন এক নতুন স্বাদ পেল, তার সমস্ত মন প্রাণ নেচে উঠল। বন্ধুর বলা কথাগুলো বারবার আওড়াতে থাকল সে। কিন্তু মানুষ সীমা লঙ্ঘন করে, কারণ সে নিজেকে মনে করে অভাবমুক্ত। কিন্তু অবশেষে তোমার প্রতিপালকের কাছে অবশ্যই ফিরে যেতে হবে। বন্ধু, তুমি এ কথা কোথায় পেলে? এগুলো তোমার কথা বলে তো মনে হচ্ছে না। বলো বলো, কোথা থেকে এসব কথা শুনলে? আমি কি শুনতে পারি না সেখান থেকে? হ্যাঁ, তুমিও শুনতে পারো, কোনো বাধা নেই। এ কথা, এ বাণী আমার নয়, আসমান থেকে এসেছে। তাহলে চলো আমার সাথে আল আমিনের কাছে। তিনি এসব কথা সবাইকে শোনাচ্ছেন। আমাদের সব দুঃখ ঘুচে যাবে। আমরা সবাই একমাত্র আল্লাহর গোলাম, সবাই ভাই ভাই, সবাই সমান। নিরাশার মেঘ তোমার আকাশ থেকেও কেটে যাবে, মুক্তি পাবে মানুষের গোলামি থেকে। তবে চলো আমার সাথে। দু বন্ধু এগিয়ে চলল, চলল মহানবীর কাছে। সামনে নতুন দিন, নতুন আশা, নতুন আলো, খাব্বাবের চোখে নতুন স্বপ্ন।